কইতাম না করে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেকদিন পর তোমাদের সাথে। তো আজকে এই চারাগুলো উঠিয়েছিলাম সকালে, কারণ এগুলি হবে না, আর সিজন চলে গেছে, বাঁধাকপির চারা ছিল। তো এগুলি উঠানোর পর ভাবছি এটার মধ্যে টমেটোর চারাগুলি লাগাবো, চারাগুলো এটার মধ্যে লাগাবো। তো আমি কি ভাঙা কিছু দিয়ে কাজ হচ্ছে না, তার জন্য আমি ভাঙা কনি নিয়েছি। এখন ভাঙা কনি দিয়ে এগুলো উঠাবো। তার জন্য এগুলোকে ভালো টিকে গুঁড়ো করতে হবে, না হলে গাছ হবে না। শিকড়গুলো ভালো টিকে মেলতে হবে। নরম মাটিতে গাছ ভালো হয়, তার জন্য এগুলোকে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। মাটি মেলানো হয়ে গেছে, তো এখন বাকি জিনিস নিয়ে আসবো।
তো এখন আমি নিয়ে নিচ্ছি কিছু সার, গোবরও রয়েছে এখানে। তো সব কিছু একসাথে মিক্সড করব। মিক্স করার পর মাটির সাথে মিলিয়ে তারপর গাছের মানে দেব। তো গাছ লাগানোর আগে এগুলি নিয়ে একবারে মিক্সড করে তারপর মাটির মধ্যে গাছটা লাগানো হবে। তো তার জন্য সব কিছু নিয়ে নিচ্ছি। তো আমি এখানে সব কিছু নিয়ে নিলাম। তো এখন সবগুলি মাটির সাথে মিশিয়ে দেব। ভালো করে মেশাতে হবে আর এগুলিকে একদম নরমভাবে মাখতে হবে যাতে মাটিগুলো শক্ত না থাকে। তো এখন আমি সবগুলোকে মিলিয়ে নিচ্ছি, ভেঙে দিচ্ছি কিছু কিছু বড় মাটি। তো
মাটি দেওয়ার আগে সব থেকে ইম্পর্টেন্ট কাজ হলো ড্রেনিং সিস্টেমটা ভালো থাকতে হবে, না হলে জল যে বের হবে এই রাস্তাটা বন্ধ হয়ে গেলে মানে গাছের গোড়া নষ্ট হয়ে যাবে।
তো আশা করি আজকে ছাদ বাগানের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি এরকম ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদেরকে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।